এখন আর ৯ দফা আন্দোলন নয়, কোটা সমন্বয়কারীরা এই কিছুক্ষণ আগে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঘোষণা করেছেন এক দফা দাবি, সেটা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিপরিষদের সব সদস্য পদত্যাগ করতে হবে, মানে সরকার পতনের আন্দোলনের ডাক দিয়েছেন তারা। এবং এর লক্ষ্যে আগামীকাল থেকেই সারা দেশে সর্বাত্মক অসহযোগিতার কার্যক্রম ঘোষণা করেছেন তারা। সারা দেশে এই অসহযোগ আন্দোলন চলমান থাকবে বলে কোটা সমন্বয়কারীর অন্যতম প্রধান তিনি নাহিদ ইসলাম, তিনি এই ঘোষণাটি দিয়েছেন। আপনারা জানেন যে কোটা সমন্বয়কারীরা এর আগে সরকারের বেশ কয়েকজন মন্ত্রী সহ সরকারের ছাত্রলীগের নিষিদ্ধ এই ধরনের বেশ কিছু দাবি তারা নিয়ে এসেছিল। যাদেরকে হত্যা করা হয়েছে তাদের বিচারের দাবি, এই বিষয়গুলো তাদের দাবির মধ্যে ছিল। এরকম ৯টি বিষয় তাদের ছিল। কিন্তু আজকে শনিবারে কেন্দ্রীয় শহীদ মিনারে সেখানে জড়ো হওয়া লক্ষ মানুষের সামনে তারা ঘোষণা দিয়েছেন যে এখন আর ৯ দফা দাবি নয়, এখন এক দফা দাবি, সেটা হচ্ছে সরকার পতনের দাবি। এদিকে আজকে সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ছাত্র আন্দোলনকারীদের জন্য বলেছেন যে গণভবনের দরজা খোলা, তিনি আলোচনায় বসতে রাজি। কিন্তু সমন্বয়কারীরা সেই প্রধানমন্ত্রীর সেই আমন্ত্রণকে উপেক্ষা করেছেন। তারা তখনই বলেছেন যে প্রধানমন্ত্রীর সাথে আর অথবা সরকারের সাথে আর কোনো আলোচনাই নয়। এর আগে আজকে পর্যন্ত তারা নানান ধরনের বিক্ষোভ সমাবেশের ডাক দিলেও রবিবার থেকে সারা দেশে অসহযোগ আন্দোলন, এই অসহযোগ আন্দোলনের মধ্যে তারা বলছেন যে যারা সরকারি কর্মচারী রয়েছেন তারা অফিসে যাবেন না, তারপরে বিদ্যুৎ বিল, কারেন্ট বিল, এই ধরনের বিলগুলো আপনারা না দেওয়ার জন্য তারা আবেদন জানিয়েছেন, আহ্বান জানিয়েছেন। তারপরে তারা এটাও বলেছেন যে প্রবাসীরা যাতে বাইরে থেকে রেমিটেন্স পাঠান না। এই ধরনের অনেকগুলো দাবি এই অসহযোগ আন্দোলনের মধ্যে রয়েছে, মানে যেগুলো তারা আহ্বান জানিয়েছেন দেশবাসীর প্রতি। আর সরকারের প্রতি তাদের দাবি একটাই, সেটা হচ্ছে সরকার পতন। এছাড়া তারা আর ঘরে ফিরবেন না, এটাও তারা জানিয়ে দিয়েছেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আপনারা জানেন যে হাইকোর্ট কোটা সংস্কারকারীদের পক্ষে রায় দিলেও সরকার সেটা প্রজ্ঞাপন জারি করলেও কিন্তু ১৮ থেকে ২২ জুলাইয়ের ভিতরে বাংলাদেশকে ব্ল্যাকআউট করে বাংলাদেশের ভিতরে যেই হত্যা হয়েছে সেই হত্যাগুলোর তারা বিচার চায়। এবং তারা তখনই বলেছিল যে বিষয়টা আর কোটা সংস্কার আন্দোলনের ভিতরে নেই, অনেকটা পথ গড়িয়েছে, অনেকটা রক্ত ঝরে গিয়েছে, অনেকগুলো প্রাণ ঝরেছে, সেই প্রাণের হিসাব চায় তারা। বেসরকারি একটি হিসাবে প্রায় ২৫০-র মতো ছাত্র এবং সাধারণ মানুষ হত্যার শিকার হয়েছিলেন বাংলাদেশে। কিন্তু সরকারি হিসাব এখন পর্যন্ত ১৪৬ জন বললেও আজকে প্রধানমন্ত্রী তার একটি বক্তব্যে বলেছেন যে প্রায় ২ শতাধিক মানুষ মারা গিয়েছেন, এটা তিনি তার বক্তব্যে বলেছেন। এছাড়া বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকার হিসাব অনুযায়ীও 2 শতাধিক মানুষের মৃত্যুর সংবাদ নিশ্চিত করা গিয়েছিল। আর ঠিক এরকম অবস্থায় এখন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী মানুষও ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করেছেন। এর ভিতরে নতুন করে যোগ হয়েছে জামায়াত এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা, সেটাও আসলে কিছুটা হলেও এই আন্দোলনকে বেগবান করছে বলে অনেকেই মনে করছেন। Asam Masum, Runner TV, London.